Hello friends, welcome back to my channel. প্রথমেই সবাইকে হ্যাপি মকর সংক্রান্তি। আজকে মামনি আমার এখানে আছে, তো মামনি আজকে এই পুলি পিঠে বানাবে। তো দেখো মামনি পুরো শুরু করে দিয়েছে। এখানে কড়াইতে প্রথমে গরম জল ফুটতে দিয়ে চালের গুঁড়োগুলো দিয়ে দিয়েছে। এখন এটা ভালো করে আটার মতো করে মেখে নেবে, তাই তো? আমি পুলি বানাতে পারি না, তো মামনির থেকে আবার শিখে নেব। সেদ্ধ পুলি বানাবে মামনি এখন।
কি বানাচ্ছে, পুলি?
হ্যাঁ, পুলি বানাচ্ছে। দেখো মামনি সুন্দর করে এটাকে মেখে নিচ্ছে।
এটাকে এরকম করে মেখে তারপরে এটাকে লেচি কাটবো। লেচি কেটে একটা একটা করে গুলি করে করে রুটি যেরকম করি ওই রকম করে গুলি করে মাঝখানটা গর্ত করে নেব, নিয়ে ওর মধ্যে পুর ভরবো।
এই যে মামনি আগে থেকে পুর বানিয়ে রেখেছে। আজকে সারাদিন ধরেই চলছে আমাদের পিঠে পুলি বানানো। তো এখন ভাবলাম যে একটু মামনি যেহেতু এটা বানাচ্ছে, তাই আমি একটু ব্লগটা বানিয়ে নিই, তোমাদের সাথে শেয়ার করি। মামনিকে তো সবসময় এখানে পাওয়া যায় না, তো এবছর ভাগ্যবশত পেয়ে গেছি, তো তাই জন্য একটু শেখার সুযোগ পেয়ে গেলাম। মামনি খুব সুন্দর পুলি বানাচ্ছে, ডিজাইন করছে।
এই যে একটা হয়ে গেল।
এই যে দেখো একটা হয়ে গেল পুলি। ওয়াও! মামনি অনেকগুলো বানালো, তো আমি একটা লেচি নিয়ে নিয়েছি। আমি একটু বানিয়ে দেখি পারি কিনা, জানি না কতটা কি করতে পারবো, তো চেষ্টা করে দেখি। যতটা ইজি মনে হয় ততটা কিন্তু না, খুবই কঠিন। ক্ষীর দিয়ে দিচ্ছি। মামনি তো খুব ফাস্ট ফাস্ট করে ফেলছে, আমার তো হচ্ছে না, ফেটে টেটে যাচ্ছে, কি হচ্ছে বুঝতেও পারছি না। তো দেখা যাক কতটা কি শিখতে পারলাম মামনির থেকে। মামনি দেখো হচ্ছে?
হুম হুম, হচ্ছে তো।
হচ্ছে।
হুম।
মামনি এরকমই একটা কিছু করে তারপর এরকম করে কি যেন একটু ঘুরিয়ে দিল, আমি দেখি চেষ্টা করে পারি কি না। আমারটা ঠিক হচ্ছে না মামনির মতো, তাও চেষ্টা করছি।
যেরকম হচ্ছে ওটাই ভালো হচ্ছে।
কোনো রকম একটা পিঠে করেছি।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
এই যে দেখো মামনিরটা, দেখো মামনি
খুব সুন্দর হয়েছে।
কি সুন্দর করছে দেখো। এখানে অনেকগুলো পুলি তৈরি হয়ে গেছে, আর ওখানে স্টিমে বসাচ্ছে মামনি এখন। পাত্রে জল গরম করতে দিয়েছে, দিয়ে একটু অয়েল ব্রাশ করে উপরের ওটাতে আর পুলিগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। দেখো এখানে বেশ কয়েকটা পুলি সাজিয়ে দিয়েছে সুন্দর করে, আর এবার এটা ওপর থেকে ঢাকা দিয়ে দেবে। হ্যাঁ, এবার এটা স্টিমে কিছুক্ষণ হবে। কতক্ষণ হবে মামুনি?
হবে 7-8 মিনিট।
7-8 মিনিট পরে এটা খুলে দেখাবো কেমন হলো। দেখো এগুলো কি সুন্দর স্টিমে পুরো বয়েল হয়ে গেছে। দেখো এগুলোকে সুন্দর করে উল্টে দিচ্ছে আরেক সাইড হওয়ার জন্য। আরেক সাইডও হয়ে গেছে, তো মামুনি এখন এগুলোকে নামিয়ে নিচ্ছে। বেশ লোভনীয়। আর খুবই গরম, পুরো ধোয়া উঠছে। দেখো পুরো ধোয়া উঠছে, খুব সুন্দর হয়েছে পিঠেগুলো। মামনি এভাবেই পিঠেগুলো বানাতে থাক। আজকের ব্লগ এখানেই শেষ করছি। তোমরাও যদি চাও তাহলে কিন্তু এই প্রসেসে তোমরাও সেদ্ধ পুলি বানিয়ে নিতে পারো। চলো আজকের মতো টাটা।